আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত সুধী দর্শক শ্রোতা, আমি maulana F M Jahangir Alam, আমার পেজের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আমি আজকে আসছি উপমহাদেশের প্রখ্যাত কণ্ঠশিল্পী, হারমোনিয়ামের জাদুকর, উপস্থিত গানের জনক, বিখ্যাত কণ্ঠশিল্পী শিল্পী নকুল কুমার বিশ্বাসের বাড়িতে। আজকে আমরা তার কাছ থেকে কিছু বিষয় জানতে চাইব। প্রথমেই আমাদের প্রশ্ন দাদা আপনার নিকট, যে আপনি একজন হিন্দু হয়েও এত চমৎকার একটি মসজিদ মুসলিমদের জন্য করলেন কেন? যদি আমাদেরকে এই বিষয়ে একটু বলতেন।
আপনাকে অনেক ধন্যবাদ। এবং আপনি অত দূর থেকে, বিশেষ করে মাগুরা থেকে আপনি আমার গ্রামের বাড়িতে এই মাদারীপুরে আসছেন, এজন্য আমি ভীষণ কৃতজ্ঞ। কারণ আপনি একজন বাংলাদেশের প্রখ্যাত বক্তা, ইসলামিক চিন্তাবিদ, তো সে কারণে আমি খুবই কৃতজ্ঞ। তো আপনি যে প্রশ্ন করেছেন যে আমি হিন্দু হয়েও কেন মসজিদ গড়লাম, এর অনেকগুলো কারণ আছে। আসলে আমি তো অনেক এর আগেও বলেছি, এর ভেতরে আমার দেশাত্মবোধ আছে, এর এর ভেতরে আমার ইসলামের প্রতি শ্রদ্ধা আছে, আবার অন্যদিকে আমার যে সনাতন ধর্ম, সেই ধর্মেরও কিন্তু অনুমোদন আছে। মানে এই অনেকগুলো কারণে কিন্তু আমি এই মসজিদের কাজে হাত দিয়েছিলাম। তো অ্যাকচুয়ালি আমি আমার যে ডিজাইনে আমি মসজিদ করতে চেয়েছিলাম এবং যেভাবে আমি পবিত্র বাইতুল মুকাররম মসজিদে, জাতীয় মসজিদে গিয়ে আমি বলেছিলাম, অ্যাকচুয়ালি আমি সেই মসজিদটি কিন্তু করতে পারিনি। এখন যেটা করেছি সেটা তো আগে থেকেই ছিল মসজিদটি, তবে টিনের ছিল, টিনের একটা দোচালা ঘর ছিল। তো আমি সেটার কথাই বলি। এই আপনাদের মতো যারা আমার খুব আপন মানুষ, আমি তো শিল্পী, সেই কারণে আমাকে সবাই ভালোবাসেন আপনারা, হিন্দু মুসলমান আমরা কখনো এটা পার্থক্যটা আমি খুব একটা বুঝি না, কারণ সবাই আমাকে ভালোবাসে, মানে এতটা ভালোবাসে। আর বিশেষ করে আমার যারা গুরু, যারা আমাকে আজকেই নকুল বিশ্বাস হতে সাহায্য করেছেন এবং এত দূরে নিয়ে এসেছেন, তো যদি একদিক থেকে আমি নাম বলি তো দেখবেন অধিকাংশ অধিকাংশ মানে পঁচানব্বই পার্সেন্টই হচ্ছে মুসলিম সম্প্রদায়ের মানুষ। তো সেই কারণে আমার কিন্তু একটা কৃতজ্ঞতা বোধ আমার ভিতরে কাজ করে। আপনি আমাকে ওই কোনো সাম্প্রদায়িক কথাবার্তা বলে মানে ইসলামের প্রতি বা মুসলমানদের প্রতি আমাকে কিন্তু রাগাতে পারবেন না। হ্যাঁ, আমি অবশ্যই, আপনি জানেন যে আমি যদি বাংলাদেশে এই ধরনের কোনো ভায়োলেন্স হয়, হ্যাঁ, বা হিন্দুদের উপরে যখন কোনো নির্যাতন হয়, সেটা কিন্তু আমি আওয়ামী লীগের আমলেও প্রতিবাদ করেছি, সবসময় করি, এবং আপনিও আমার সঙ্গে ছিলেন। তো সে যাই হোক, আমি ভীষণভাবে কৃতজ্ঞ। তো সেই কৃতজ্ঞতা বোধ আছে। আর আছে হচ্ছে দেশাত্মবোধ। আপনাদের মতো জ্ঞানী গুণী বা কালচারাল জগতের মানুষ বা প্রশাসনের বড় বড় অফিসার, ইভেন আপনি জানেন আমার এই বাড়িতে, বিশেষ করে এই ড্রয়িং রুমে যেখানে বসে আমরা কথা বলছি, এখানে বাংলাদেশের সাবেক সেনা প্রধান প্রেসিডেন্ট রাষ্ট্রপতি হুসাইন মোহাম্মদ এরশাদ এই এই এখানেই বসেছিলেন, এসেছিলেন, বসেছেন। উনি এসে যদি আমাকে বলেন, নকুল আমি একটু নামাজ পড়বো, তোমাদের এখানে মসজিদ আছে?
বন্ধুরাও তো আসে, মুসলিম বন্ধু।
আমার বন্ধুরাও আসে, মুসলিম বন্ধুরা আসে। আচ্ছা, এখন আমি যদি বলি না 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 আমাদের এখানে কোনো মসজিদ নাই, তা আমি ছোট হলাম, আমার দেশ ছোট হলো কিনা বলেন?
জি।
আমার এলাকা, আমার গ্রাম ছোট হলো না? তো সেই জন্য এই যে দেশাত্মবোধ, সেটা কাজ করেছে। তারপরে এখানকার যারা মুসলিম সম্প্রদায় আছে আছেন, তারা আমাকে ভীষণ ভালোবাসেন। তাদের ভালোবাসা, দেশাত্মবোধ, কৃতজ্ঞতা। আবার ওই বলছিলাম যে আমাদের সনাতন ধর্মে এ ধরনের কোনো বিধিনিষেধ নেই যে আমি মসজিদ করতে পারবো না বা করলে আমার সেটা মহাপাপ হবে। কারণ ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমদ্ ভাগবত গীতায় বলেছেন যে যথামাং প্রপদ্যন্তে তাংস্তথৈব ভজম্যহম মম বর্তানুবর্তন্তে মনুষ্যা পার্থ সর্বস। মানে উনি বলেছেন যে হে পার্থ, মানে অর্জুন, অর্জুনকেই তো বলেছেন যুদ্ধের সময়, হে অর্জুন, যে যেখানে বসে যেভাবে আমাকে ডাকে আমি তাহাদিগকে সেইভাবে অনুগ্রহ করিয়া থাকি।
উনি কিন্তু শুধু একটা ভাবের কথা বলেননি যে শুধু মন্দিরে ডাকলেই আমি তাকে অনুগ্রহ করব, এরকম কিছু বলেননি। উনি বলেছেন যে যেভাবে আমাকে ডাকে আমি তাহাদিগকে সেইভাবে অনুগ্রহ করিয়া থাকি। তো সে কারণে এখানেও আমার কিন্তু কোনো বাধা নেই, বা আমার সমাজের তরফ থেকে কোনো বাধা নেই, আমার এই সনাতন ধর্ম গ্রন্থ থেকে কোনো বাধা নেই। এটাও একটা অনুপ্রেরণা। তো সবকিছু মিলিয়ে আমি চিন্তা করলাম যে মসজিদ করা উচিত। তবে আবারও বলি, যে মসজিদটি আমি করব ভেবেছিলাম, যেটা আমার ডিজাইন ছিল, আমার মসজিদের নাম ছিল জাবালে নূর জামে মসজিদ, এটা আমি ভালোবেসে দিয়েছিলাম। তো এখন যে মসজিদটি বললাম আগেই ছিল এখানে, হ্যাঁ, দোতলা টিনের ঘর ছিল। তো যারা আমাদের মুসলিম পাড়ায় যে ছেলেরা আছে খুব ভালোবাসে আমাকে, তারা সবাই বলতো কাকা এইটা করেন এটা করেন। আমি বললাম বাবা এটা তো করব, আমি তো চাইছিলাম যে রাস্তার পাশে করব, খোলা জায়গায়, চোদ্দ পনেরোটা গ্রাম থেকে দেখা যাবে মন্দিরের মানে মসজিদের মিনার। তো যাই হোক, ওদের কথা ওদের ভালোবাসায়, আবার বলি ওদের ভালোবাসায় আমি ওদের মসজিদেই হাত দিলাম। তো সেইভাবে আস্তে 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 ধীরে ধীরে মসজিদটি গড়ে উঠেছে এবং প্রায় পাঁচ বছর হলো তো নামাজ পড়া শুরু হয়ে গেছে।
সম্মানিত দর্শক, আমি আর একটু বলে রাখি যে মসজিদ দাদা নির্মাণ করেছেন এখানে, ওই মসজিদে তাফসির মাহফিল শুরু করেছিলেন কিন্তু দাদা, এবং তিনবার ওই তাফসির মাহফিলে আমি অংশগ্রহণ করার সুযোগ পেয়েছি আলহামদুলিল্লাহ। তো সব মিলিয়ে এখানকার হিন্দু মুসলিম যারা আছেন সবাই সৌহার্দ্য পরিবেশে শান্তি শৃঙ্খলার সাথে তারা বসবাস করে। আপনারা শুনলেন মসজিদ নির্মাণের কাহিনী। আপনারা সবাই দাদার জন্য দোয়া করবেন, তার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ তাদেরকে সুস্থতা দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।